আসলেন? কেন আসলাম জানেননি? আমার নবীজি বলেছে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াত। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই পৃথিবী যেমনি আছে তেমনি পড়ে রবে। সুন্দর পৃথিবীর মায়া ছেড়ে দিতে হবে রে যুবক, ছেড়ে দিতে হবে। এই পৃথিবী যেমনি আছে তেমনি পড়ে রবে। সুন্দর পৃথিবী একদিন সাইরা দিতে হবে রে বাবা, সাইরা দিতে হবে। তোমারই দু চোখ রবে একদিন আব্বা মহাগুমের মাঝে। এক নজর দেখিয়া তোমায় বিদায় করে দিবে রে ভাই, বিদায় করে দিবে। আমি আমির হোসেন রায়পুরি আপনাকে হেদায়েত দিতে পারবো না, আমি আপনার তকদির পরিবর্তন করতে পারবো না। আমি এসেছি গোলামে রসুলের ক্যাম্পাসের হইয়া আমার নবীর পবিত্র জবানের ভাষাগুলো আপনাদের সামনে প্রচার করার জন্য, পৌঁছে দেওয়ার জন্য। ইমানদার মুসলমান বাবা, প্রত্যেকটা মানুষ বান্দা বান্দির পিছনে আমার আল্লাহ দুইজন পাহারাদার ফিট করে রাখছে। আমার আল্লাহ বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
আল্লাহু আকবার।
কষ্ট হচ্ছে আপনাদের? অসুবিধা হয়? কিছুক্ষণ চলবো তো?
জি।
বলেন ইনশা সবাই বলেন না ইনশা বাবাজি, মানুষের ইচ্ছে, মানুষের চাহিদা, মানুষের রুচি আস্তে আস্তে করে স্লো হচ্ছে কেন?
ইনশাআল্লাহ। আল্লাহ।
এমন একটা সময় আপনারা যারা মুরব্বী আপনারা জানতেন।